এ কই রে মাগির মুত খাওয়া, এ মাগির দিয়ে খাওয়া, এ বইয়ের গোলাম, বাড়ান না। ঈদের আর অল্প কয়েকদিন বাকি আছে, মানে আমরা সাত ভাই কুরবানি দেবো 50,000 টাকা খরচ করে, এখনো এদের কোনো মানে গুরুত্ব নাই। আর গ্রামের মানুষ আমাকে বলতেছে, কিরে এবার তোরা কুরবানি দিবি না? 50,000 টাকা খরচ করে আমরা সাত ভাই কুরবানি দেবো, মানুষ কেন এই কথা বলবে? ঢোল পিটাইতে হবে না আমাদের গ্রামে? মানুষকে জানাইতে হবে না? দেখি এদের কাছে আজকে যাই। এদের আর জমিদারি দেখলে না মনে হয় আমি কি যে এরা পায়, মনে হয় এসি ওদের বাড়িতে লাগা। হ্যাঁ লিমন, লিমন।
হ ভাই, আইতাছি, আইতাছি। হ ভাই, বলেন।
উরে বাবা, স্টাইল দেখছ? হে, তোর বাড়ির মধ্যে কি? হ্যাঁ, খাইস তো হলো গাইবান্ধা ব্রিজের তলের মধ্যে পান বিক্রি করি। হেই, তোর বাড়িত এসি লাগা না আমারে বাড়িত এসি লাগা? আমি আমার বাড়িত থাকমু, তোরা ঘুরি বেড়াবি, খেতে কামারে কাজ করবি। ভাব দেখলে বাঁচি না। হেই, কুরবানির আর কয়দিন আছে? হ্যাঁ, গরু কিনা লাগবে না? 7,142 টাকা দিয়ে কি তোরা বড় লোক হচ্ছিস? ওদের বাড়িত আয় তাড়াতাড়ি। ছি, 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 আল্লাহ, আমি এত স্ট্যান্ডার্ড, আর আমার ভাইরা দেখো তো কি এদের চলাফেরা। এরাও থাকবে স্ট্যান্ডার্ড হোয়াইট কালার, তার মধ্যে একটা ব্ল্যাক কালার, একটা গ্রিন কালার, একটা নেভি ব্লু কালার, সেই রকম। এ কই রে মাগির মুত খাওয়া, এ মাগির দিয়ে খাওয়া, এ বইয়ের গোলাম, বাড়ান না, বাড়ান, বাইরত বাড়ান।
ভাইজান আসছেন, দাঁড়ান ভাইজান, চেয়ার আনি।
এ, কি হয়েছে? কিসের চিল্লাচিল্লি নিয়ে আসছিস সেটে? কিসের দেওয়া নিয়ে আসছিস সেটে? হ্যাঁ?
সেই জন্য এই মাকুন্দেটার সাথে মোক কথা কওয়ার মনে নাই, এই জন্য মুই তো কুরবানির ভাগতে নিয়ে আসতাম না। হে, তুই ভিলটি বান্দরের মতো চাহাছিস কে? বাইরে বাড়ার মনে না? হ্যাঁ, বাইরে যা।
হ, যাম। তুই তো পয়সা হইছে তো, সেই জন্য না ফরফরানি বাইচ্ছে। আমরা গরিব মানুষ রে বাবা, আমার আর কি হইবে?
ভাই, বসেন।
এ ছোট, আজ ওই দুই হাত ফাঁকে থাকি আইলো, আজি ওক চেয়ার আগুই দিলু। চেয়ারত ওই বসি ওই কি 2 টিয়া 4 টিয়া বেশি দিবে কুরবানির টাকা।
হে, পাগলা, ওই মোর বড় নোয়া।
হ্যাঁ?
ওক তো সম্মান দেওয়া।
মুইও তো তোর বড়, মুই তোর ঘরের সাথে থাকম। মুই ওই দুই হাত ফাঁকে থাকে, আমি দুই হাত তোর বগলত থাকম। তুই কত ভালো মন্দ আনি খাস, এই বড় ভাইটাকে তুই দেখিস দেখ না।
ওর টেকা আছে, তোর টেকা আছে।
ও, সেটাই তো হলো কথা, গরিব মানুষের কি দাম আছে রে?
ওই টেকা আলা।
হয় রে ছোট, হয় কথাটা বাস্তবে রে, বুঝছিস? এই গরিব হইলে ব্যাঙ্গও চাইতে।
এই মাকুন্দেটার কথা এই তুই চুপ থাক। এ ভাই, কিসের জন্য আসছে সবাই শোনো, চুপ করে বসো।
কিরে, আমরা যে সাত ভাই মিলিয়ে 50,000 টাকা খরচ করে গরু কুরবানি দেবো, এখনো তোমরা গ্রামের মানুষ কন নাই? হ্যাঁ, এটি তো আছেন পাঁচজন উপস্থিত, আর দুইটা, একটা গেছে রিস্কা চললা, আর একটা তো খাই মাটি কাটিয়ে। মানে তোমার গুলো নিয়ে আমি আর পার নাই। তোমরা মান সম্মান আমার শেষ করে দিছো, জানেন?
সুদির টাকা তো, তার জন্য তোর গলত নাগে না। ও দুইটা মাটি কাটি খাইলেও, ইস্কে চলে খাইলেও, মোর টাকা হালাল আছে, আমার কুরবানি হইবি। তোরে ধরান সুদির টাকা, হ্যাঁ? আমরা খালি আল্লাহ আল্লাহ না গাছি, তোরের সাথে কুরবানি দিয়ে আমার কুরবানি হয় না না হয়, খালি না আমার গোস্ত খাওয়াই হয় না আমার আল্লাহ কুরবানি কবুল করে, ওই চিন্তাতে মুই আসুম।
এ, কথা হইলো কি, ওই যে এবার কিন্তু কুরবানিত আমার কলজা আর ওই ফেফড়াটা লাগবে, আর কিছু সিনের মাংস লাগবে। সেটা হইলো কি, তোমরা তো জানেন, বেশি করিয়ে তো রনি তো জানে যে ওর ভাবি একটু অসুস্থ, তাই শক্ত মাংস খার পায় না। তো সিনের মাংসটা, কলজা আর ফেফড়াটা আমি কিন্তু নেব।
ও, তুই একলাই টাকা দিছিস, তোরে একলাই কলজে ফেফড়া নাগবে, আমরাও কিন্তু টাকা দিছি, আমরাও কলজে ফেফড়া খামো, আমরাও ফ্রিজ কিনছি কিন্তু।
এ, এটার আরো কথা শোনেন না, এটার দাড়িও ছাগলের মতো, এটার কথাগুলো ছাগলের মতো। ঘরের চাল দিয়ে পরে ও দর দর করে পানি, ওই বলে ফ্রিজ কিনি তুই গোস্ত খাবার জন্য। শালা, শাক খাওয়ার জায়গা নাই মাইগঞ্জের কাছারি। এ বস।
সুদেরু ঘরে গল্প আর শুননে রে মনায় না। এনো চাই কলজে ফেফড়া, ওনো চাই কলজে ফেফড়া নিয়ে টানাটানি বাজছে। এ সুদেরু দেখ কি ঝোঁক বাজছে, এটা এবার কলজে ফেফড়া নিয়ে টানাটানি। মুই তোমার কুরবানি চাম না, মোর 7142 টিয়া ঘুরি দাও তো, মোর কুরবানির দরকার নাই। এই সুদেরুর সাথে মোর কুরবানি আল্লাহ কবুল করবেন না, মোক টেকা ঘুরি দাও।
ভাই, ওর টাকাটা ফেরত দেন তো, ওই মাকুন্দাটাক বাদ দেন, ওর কথাই ওই দেন।
কথা ওই দেন মানে, সেই দিন কি মাপ চাই শুদ্ধ যা মোর বাড়িতে ম্যাংরা হাড়ি তুলছিল হে, না খায়া আসলি। কত কত কই খায়া আলু, মানে সেদিন হালাল আছিল, সেদিন সুদেরু নোয়াম। বাইতুল মোকাররমের ইমাম ছিল, না? শালা বাদ যা, এ, টাকা দাও, যাও।
এ, মারিম থাপড়, এই, ওই বড় ভাই নয়, ওই কুরবানি থেকে বাদ দেশ তাই, ওরা কুরবানি থাকবে।
এ, ধীরে যে ছাগলের মতো পাতা দাবানি আলাপ করবো।
নেতা আছি।
হোক, ওকে দেম কলজা ফেফড়া, তোকে দেম বিচি।
হোক বড় ভাই, তোমরা যান না তো, কলজা ফেফড়া তোমরা দোনো ভাই নেন, আমার কিন্তু ভুঁড়িটা লাগবে।
হোক, ভুঁড়ি ফেফড়া তোমরা সবাই নাও, মোক কিন্তু গোস্ত বেশি করে দেওয়া নাগবি। মোর বেটির বিয়া, 30-40 জন মানুষ আসবে, মোক গোস্ত বেশি করে দেওয়া নাগবি।
ও, গোস্ত টোস্ত তো সব ভাগাভাগি করলেন। বিচি দুইটা, বিচি দুইটার বেটির বিয়ে নোয়া, ও দিবেন, বিচি দুইটা ওক দিবেন, একটার বিয়ে খিলেবে, একটার বিয়ে খিলেবে।
সবাই তো মাংস ভাগাভাগি করে নিলেন, কেউ ঠ্যাং নিলেন, কেউ ভুঁড়ি নিলেন, কেউ মাথা নিলেন, কেউ কারো বিয়ে বিয়ানক বিচি দিলেন। আমার আশপড়শে গরিব মানুষগুলো আছে, ফকির মিসকিনিতে আছে, তে মাংস তো আমার কথা উল্লেখ করছেন না।
এই তো বিশ্ব সুদেরু। এ সুদেরু, এই তো বিশ্ব সুদেরু। এই কাক মাংস ভাগ করে দিলে ফকির মিসকিনি আছে না, তামাক দেওয়া লাগবে না মাংস।
ওরে বাবা রে, এটা আরো দাতা হাতেম তাই আসছে। আমারে গোস্ত আডে না, এটি পাঁচজন উপস্থিত আছি, কারো ফেফড়া নাগে, কারো কলজে নাগে, কারো পাও নাগে, কারো ভুড়ি নাগে, কারো বেডির বিয়ে, আরো দুইটা উপস্থিত নাই। আর এই বলে ফির গরিব দুঃখী উঠতি বেড়ানো হইছে। গরিব দুঃখীর কথা বাদ দে, আগে হামারে গোস্ত এও করো। আর কথা কি জানা, এই সোমবারি হাটে পাঁচপীর বাজারত যামো, 50,000 টাকার সব থাকি বড় গরুটাই কিনবো। কি কন তোমরা গুলা?
হ্যাঁ ভাই, তার সোমবারি হাটে গরু কিনবো।
হ ভাই, দামরাই কিনবো, দামরাই কিনবো।
এ ভাই, এ দামরা না, একনা ভালো একনা বকনে নেই।
ওগলে বাদ দিয়ে আমরা একনা হিজলে গরুই নাই তো, গোস্ত বেশি হইবি এলা।
আচ্ছা হোক, ওটা কোনো কথা নয়। বাজারের মধ্যে আগে আমরা যাই, যাওয়ার পরে কেমন গরু বনে আমরা এলা সেটে নিমো। তাই আমি গেলাম, আমাকে কইছে কয়েক জায়গা কালেকশন করা লাগবে তো, টাকা তোলা লাগবে। থাকো।
সুদেরু কালেকশন। এই বিশ্ব সুদেরু এই আরো রে। সুদের টেকা খায় এলাকাটা ওই তলতলা করছে, ওই এলাকার দাম পা।